আমরা নাস্তিক নই সিপিএম, আমরা নিষ্ঠাবান হিন্দু, সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতিকে বিশ্বাস করি, এগিয়ে নিয়ে।
এই শুভেন্দু আজকে সনাতনী সনাতনী হিন্দু হিন্দু করছে, এই শুভেন্দু আমার সামনে কুরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশ খেয়েছে।
তাহাই ইউনূস, তাহাই মমতা।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিত প্রথম অংশেই ভারতের আইনজীবী শুভেন্দুকে বোল্ড আউট করলেন, কেননা শুভেন্দু সংখ্যালঘু এবং উনি হিন্দু হিসেবে দাবি করে নেতৃত্ব দিচ্ছেন পশ্চিমবঙ্গে, কিন্তু উনি যেখানে পশ্চিমবঙ্গের মানুষদেরকে গরু খাওয়া নিষিদ্ধ করছে, উনি নিজেই গরুর মাংস খায় এমন কিছু তথ্য তুলে ধরেছেন। কার বাসায়, কিভাবে, কোথায়, কোন জায়গায় এই মাংস খেয়েছেন তা প্রমাণ এই ভিডিওতে উনি দিয়েছেন। তবে যেই মানুষটা হিন্দুত্ব দাবি করছে, বাংলাদেশের সাথে প্রতিনিয়ত যুদ্ধ চালিয়ে যাচ্ছে সংখ্যালঘু হিসাবে এবং হিন্দুদের পক্ষ নিয়ে, সেই মানুষটা নিজেই গরুর মাংস খায় তিন বাটি, এমন তথ্য যখন উঠে আসে তখন সারা পশ্চিমবঙ্গের মানুষ, ভারতের মানুষ, বাংলাদেশের মানুষ এটাকে উল্লাস করছে। তবে এমন লোকের কাছে নেতৃত্ব কিভাবে আশা করা যায়, চলুন দেখি।
আমরা নাস্তিক নই সিপিএম, আমরা নিষ্ঠাবান হিন্দু, সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতিকে বিশ্বাস করি, এগিয়ে নিয়ে।
এই শুভেন্দু আজকে সনাতনী সনাতনী হিন্দু হিন্দু করছে, এই শুভেন্দু আমার সামনে কুরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশ খেয়েছে।
কবাডি গোশ খেয়েছে?
তিন বাটি।
কোথায় খেয়েছে?
পশ্চিম মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়িতে, নাম বলে দিচ্ছি। আবার রাতে খাবে বলে আবার টিফিন কেরিয়া করে বয়ে নিয়ে গেছে,
হেডলাইন হয়ে যাবে আপনি যে
নিয়ে গেছে। আমি নাম বলে দিচ্ছি, শুভেন্দু হিম্মত থেকে আমার সামনে ভজাবে শাহাবুদ্দিনের বাড়িতে। এই লোকটি যে রোজার সময় তৃণমূল থাকাকালীন মাথায় টুপি পরে আল্লাহ মিন করেছে, বিনা রোজাতে ইফতারি করেছে। তাহলে ও যখন তৃণমূল ছিল তখন গদগদ মুসলমান ভাবতি, আজকে জয় শ্রীরামের দলে ছিল, এখন গদগদ সনাতনী হয়ে গেল। অর্থাৎ একটা মুসলমানের ছেলে যদি হিন্দুর মেয়েকে বিয়ে করে, সেই হিন্দু মেয়েটি তখন দেখবেন মুসলমানের কাছে পরিচিত হবার জন্য, মুসলমানের বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য ও বেশি বেশি করে নামাজ পড়বে, বেশি বেশি করে রোজা রাখবে, বেশি বেশি করে হিজাব পরবে। তখন পাড়ার মেয়েরা বলবে, বাবা দেখো হিন্দুর মেয়ে কত রোজা রাখছে, কত এক ওয়াক্ত বাদ দিচ্ছে না, 5 ওয়াক্ত নামাজ পড়ছে, কত হেজাবি চলছে।
হ্যাঁ, বলবেন।
ঠিক সেই রকমভাবে তৃণমূলে থাকাকালীন মুসলমানের সাথে ঘর করে এসে এখন সনাতনীদের কাছে এসছে, জয় শ্রীরামের দলে এসছে, সেখানে বেশি বেশি করে হিন্দুত্ব না বললে ও তো বিজেপিতে কলকে পাবে না। তাই আদি বিজেপি নব্য বিজেপির তো লড়াই আছেই, সংঘ তো ওকে এখনো পছন্দ করে না, তাই ও বেশি বেশি করে ওই হিন্দু মেয়েটির মতো বেশি বেশি করে নামাজ রোজা যেমন করছিল, ও বেশি বেশি করে জয় শ্রীরাম, বেশি বেশি করে সনাতনী সাজার চেষ্টা করছে।
আপনিও ভারতবাসী, আমরাও ভারতবাসী, কিন্তু বাংলাদেশে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, সেটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার। সেই জায়গায় হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছে, মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছে। শুভেন্দু অধিকারী যখনই হাসিনা দেশ ছেড়ে পালালো, শুভেন্দু অধিকারী বললেন যে মনস্থির করে নিন সবাই যে বাংলাদেশ থেকে 3 কোটি না 9 কোটি লোক, 1 কোটি লোক চলে আসবে, আর আমিও মনস্থির ঠিক করে নিয়েছি, আমিও আর 1 কোটি লোকের তাদের জায়গা জমি আমাদেরকে দিতে হবে। এইটাকে আপনি কেমন ভাবে বলবেন, এটা কি কি বলবেন এই প্রশ্ন?
দেখুন, শুভেন্দু মালটা তৃণমূল থেকে আসা মাল এবং ও যান বাঁচানোর জন্য এখানে এসছে। ও তো খবরের কাগজ মুড়ে টাকা নিয়েছে, ও মালটা তো ফ্রেশ মাল না। তাই এই শুভেন্দু অধিকারী পুরনো বিজেপিরা ওকে পছন্দ করে না, সংঘ ওকে পছন্দ করে না, কিন্তু ওকে পছন্দ করে কে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যার হাত ধরেও ঢুকেছে। এবারে লোকসভাতে ওকে দায়িত্ব দিয়ে টেস্টিং করলো, টেস্টিংয়েও ফেল, পৌরসভা নির্বাচনে ফেল। তাই 26 সালে বিধানসভাতে ওকে কোনো দায়িত্ব দেওয়া হবে না, অন্তত ইলেকশন পারপাসে। আজকে শুভেন্দু যে কথাগুলো বলছে, যে আজকে মোদিজি বলেছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, সেই জায়গাটা ও বলছে নেই চাইয়ে নেই চাইয়ে। ও কি মোদির থেকে বড় হয়ে গেছে নাকি? হ্যাঁ, মোদির থেকে বড় হয়ে গেছে। তাহলে যে মোদিকে ওয়াদাটা, মোদির স্লোগানকে বিকৃতি করে, তাকে সনাতনীরা কতটা ভালোবেসে ভোট দেবে আর কতটা ওকে প্রিয় নেতা ভাববে সেটা ওই চিন্তা করবে। কারণ এটুকু জানি যে শুভেন্দু এসছে বিজেপিতে ধান্দা করতে, ব্যবসা করতে। লোকসভাতে ব্যবসা করে নিয়েছে, আগামী বিধানসভাতে ব্যবসা করতে দেবে না ভারতীয় জনতা পার্টি। তাই শুভেন্দু যতই হিন্দু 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 তাস খেলুক, বাংলার বুকে শুভেন্দুর কোনোদিনই সনাতনীদের হিন্দুদের এক করা যাবে। কারণ সেকুলার হিন্দু আছে, কঠোর সনাতনী আছে, পুজো আর্চার সংখ্যা বাড়বে, জয় শ্রীরাম বলার লোক বাড়বে, কিন্তু ভোটের বাক্সে প্রতিফলিত হবে।
শেষ প্রশ্ন করবো, সংক্ষেপে বলবেন, এই যে শুভেন্দু অধিকারী বলেছে যে 1 কোটি মানুষ চলে আসবে, আমরা মানসিকভাবে ঠিক করে নিয়েছি।
ও
বাংলাদেশের সনাতনী ভাইরা, হিন্দু ভাইরা, তারা ভেবেছিল যাই, শুভেন্দু ডেকেছে যাই, কিন্তু তারা আসলো, বর্ডারে আসলো, তাদের কাঁটাতারের বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে আমরা দেখেছি, তারা নিরাশ হয়ে বাড়ি ফিরে গেল।
দেখুন, শুনুন শুনুন, শুভেন্দু বলুন, মমতা ব্যানার্জি বলুন, কারুর ক্ষমতা নেই 1 কোটি হিন্দু আসুক, 1 কোটি মুসলমান আসুক, ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়া। যে সিএ কেন্দ্র সরকার বিল পাস করেছিল এবং সেটা আইনের আওতায় সুপ্রিম কোর্টে বাধা হয়ে দাঁড়িয়েছিল, যেটা চন্দ্রচূড়ের জন্য আমরা অনেকে সমালোচনা করি, কিন্তু চন্দ্রচূড় লাস্ট টাইমে অর্ডারটা দিয়ে গেল যে
শুভেন্দুর এই সেই আইনজীবী, যে আইনজীবী তথ্য প্রমাণ সহকারে আপনাদেরকে তুলে ধরেছে এই অংশটি। এখন অনেকেই হিন্দুর মনে প্রশ্ন আসতে পারে যে আসলে এটি একটি বানোয়াট অথবা মিথ্যে ঘটনা, কিন্তু একজন আইনজীবী হয়ে ভিডিও রেফারেন্স সহকারে উনি প্রমাণ দেখিয়েছে। এখন প্রশ্ন সাধারণ জনগণের মনে যে এই শুভেন্দু ইন্ডিয়ার পশ্চিমবঙ্গে বসে যেভাবে বড় বড় কথা বলেন, ডক্টর ইউনূসকে নিয়ে যেভাবে কথা বলেন, মমতা ব্যানার্জিকে নিয়ে, সেই মানুষটা নিজেই ঠিক নেই, তাহলে তার দ্বারা কিভাবে দেশ পরিচালনা করা সম্ভব? যে মানুষটা নিজেই মুসলমানের পক্ষে কাজ করে রাতের বেলা, অথচ দিনের বেলা উনি হিন্দুদের পক্ষে কথা বলেন, এমন একজন মানুষকে দিয়ে কখনো নেতৃত্ব মানা যায় না। এমন কিছু বক্তব্য তুলে ধরেছে হিন্দু সম্প্রদায়ের লোকেরা। সেখানে বাংলাদেশ ইন্ডিয়া দুই পক্ষের লোকই আছে। এদিকে সেই শুভেন্দু বর্তমানে যখন তারা সংসদে বসে সেখানে কি মন্তব্য
সিএ হবে এবং তাতে কোনো বাধা রইল না। এই সিএর কারণে যারা ধর্মীয় কারণে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে চলে এসছে, তাদেরকে এলেই তাদের নাগরিকত্ব দেবার ক্ষমতা শুভেন্দুর কেন, কোনো বাবুরই ক্ষমতা নেই। তাদেরকে এলে নাগরিকত্ব নিতে গেলে সিএ ফর্ম ফিল আপ করতে হবে। এবং 1971-এর পরে যারা বাংলায় এসছে, হিন্দু আসুক, যেই আসুক, বৌদ্ধ আসুক, জৈন আসুক, তাদেরকে সিএ ফর্ম ফিল আপ করতে হবে এবং তারপরে তাকে নাগরিকত্ব পেতে হবে। তার আগে হবে না। তার আগে তারা আসুক, তারা ফর্ম ফিল আপ করুক, তারপরে সরকার সেটাকে অ্যাপ্রুভ করুক, তারপরে সেটা নাগরিকত্ব হবে। অর্থাৎ দিল্লি বহুত দূর।
শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়।
বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ, আপনি যে রেফার করছেন যেগুলো, আপনি আমাকে ডকুমেন্টস দিয়ে দেবেন, দিয়ে দেবেন আপনি, দিয়ে
আমি আপনাকে বলি, আমি রেডি হয়ে এসেছি, আমি রেডি হয়ে এসেছি। এবারে আমি আপনার লাইনে যাচ্ছি।
ঠিক আছে, আপনি দিয়ে দিন, আমি I will take it down on the record.
Where portal was she pregnant?
এটা না গেলে পরে আমি নেবো না, it will not go unless it is.
Her she had a love affair. দেখুন, আমি দিচ্ছি আপনাকে, আপনি নেন। আনন্দবাজার অনলাইন, কামদুনি কাণ্ড। দেখেন, দেখুন, দেখুন, দেখুন,
এইসব যাবে না, পেপারের স্টেটমেন্ট যাবে না, পেপারে কোনো স্টেটমেন্ট যাবে না,
আনন্দবাজার অনলাইন। শরীর থাকলে খারাপ হবে, ভিড়ে ঘটবে বিচ্ছিন্ন ঘটনা।
এইসব স্টেটমেন্ট যাবে না।
দেখুন,
There is no authenticity of this statement, this statements will not go.
of India, we have seen WhatsApp messages. There was a love affair. Mamata Banerjee downplays Kaliaganj case, but this is not her first time.
এই পেপার স্টেটমেন্ট গুলো যাবে না।
National, National, India Today, India Today, West Bengal CM Mamata Banerjee draws flak for announcing monetary compensation to a victim.
না, none of this statements will go. এই পেপার কাটিং কিছু যাবে না, please don't take it down, কিছু যাবে না
India Today, India Today, India Today. Please, please sit.
ওসব। শুনুন, there is no authenticity of this report, nothing will go on record.
Times of India, Times of India, Times of India.
কোনো পেপার কাটিং রেকর্ডে যাবে না, কিছু যাবে না, আপনি দিয়ে যান না, কিছু যাবে না,
Mamata Banerjee slams Kamduni rape protester, gets angry send off.
কিছু যাবে না।
Times of India,
আপনি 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 যেগুলো দিচ্ছেন, আপনার এগুলো দিচ্ছেন not Authentic, একটাও যাবে না।
India Today. আমি সব দিয়ে দিচ্ছি আপনাকে,
আপনি দিয়ে দিন, কিছুই যাবে না।
আমি সব দিয়ে দিচ্ছি, আমি সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি। বঙ্কিমবাবু দিয়ে আসুন।
এই পেপার কাটিং গুলো যাবে না কিছুই, এর অথেন্টিসিটি নেই, there is no authenticity. শুনুন, যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে অভিযোগ কারণে যতক্ষণ পর্যন্ত এটাকে অথেন্টিক না বলবেন, I will not take it down, কিছুই যাবে না।
দাদা, ও আপনি করুন, রেফারেন্স আমি দিয়ে দিলাম।
আপনি দিয়েছেন, আমি রুলিং দিয়ে দেবো, আমি রুলিং দিয়ে দেবো, আমি রুলিং দিয়ে দেবো, প্লিজ, আমি রুলিং দিয়ে দেবো।
না না, নো নো, আপনি বিজনেস রুলস চেঞ্জ করতে পারেন না।
I give appropriate ruling to this, দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, আপনি দেখে নেবেন।
আর আপনি পরের সেশনে রুলিং দিয়ে দিবেন, রুলিং দিয়ে দিবেন।
আমি রুলিং দিয়ে দেবো, দেবো তো, আপনি বললে পর।
Please check it. Yes,
হ্যাঁ, আমি দেবো না, আমি আপনার কথা মতো তো দেবো না, আমি এটাকে দেখবো, I will examine this documents, then I will pass.
check it. কথা মতো নয়, বিজনেস রুলস প্র্যাকটিস অনুযায়ী দিবেন।
ঠিক আছে, ঠিক আছে,
এটা আপনার আমার ইন্ডিভিজুয়াল নয়।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
No individual.
আপনি বলেছেন this will not go down on record unless and until I approve this.
Yes, yes, yes.
আপনার কেউ নেবেন না এটা, ঠিক আছে, বলুন, Next বলুন।
ইয়েস, আমি ফুল দায়িত্ব নিয়ে দিয়েছি। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
এইসব যাবে না, this slogans will not go. Please, এগুলো this cannot be a part of the discussion.
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
Please, কিচ্ছু যাবে না, nothing will go. আমাদের।